সরকার থেকে 2 কোটি টাকার লোনের ব্যবস্থা করা আছে।
৩,৫০০ টাকা খরচ আছে, বিক্রি করতে পারবো।
15,000 টাকায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
শীতকালের শুরুর সময়টা, তো এখন কোন কোন সবজি বা ফসলে ভালো লাভ হয়, Multi layer farming এ কি ধরনের লাভ আসে, কোন ফসল উৎপাদনের জন্য কতদিন সময় লাগে, কত ইনভেস্টমেন্ট, ওখান থেকে কতখানি বেনিফিট হয়, সেই সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে থাকছে। নমস্কার, আমি সুনন্দা, ফার্ম কালচারে আপনাদের স্বাগত। নমস্কার, আপনার নাম কি?
নমস্কার। হরপ্রসাদ মাহাতো।
এই জায়গাটা যে আমরা আছি এটা কোন জায়গা?
এটা হচ্ছে রামনগর চরজিরা, শান্তিপুর।
আচ্ছা, শান্তিপুরের মধ্যেই। আচ্ছা, আপনি সর্ষের সঙ্গে কলা একসঙ্গে চাষ করেছেন কেন?
সর্ষেটা কাটা পড়ে যাবে, ওটাই জল দিয়ে সার দিয়ে কলা গাছটা তৈরি হয়ে যাবে। আবার ঠিক ছটা আস্তে আস্তে কলাটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, মানে ছট পুজোকে টার্গেট করে আপনারা কলা চাষ করেন।
আমরা কলাটা চাষ করি। হ্যাঁ,
আচ্ছা, মানে কলা গাছ তৈরি হতে যে টাইম লাগবে সেই টাইমটা জমিটা ফাঁকা রাখেন না, সেই জন্য এই চাষটা।
ফাঁকা না চাষ সর্ষেটা।
যে এক বিঘা জমিতে কতটা সর্ষে ছড়াতে হয়?
এক বিঘা জমিতে 600 গ্রাম সর্ষের বীজ ছিটালেই হবে।
আচ্ছা, আর এক বিঘা জমি থেকে সর্ষে তৈরি হবে কতটা?
ভালো হলে 3.5 কুইন্টাল, আর যদি না হয় নর্মাল 3 কুইন্টাল 2.5 কুইন্টাল।
আচ্ছা, খারাপ হলে তো কত কম সেটা বলা যায় না, যেহেতু প্রকৃতির।
সেটা বলাই যাবে না, ঝড় বৃষ্টির প্রকৃতির খেলা।
হ্যাঁ হ্যাঁ। আর এই সর্ষে যখন আপনাদের ম্যাচিওর হবে তখন কিরকম দামে বিক্রি হয়?
দাম 52, 53, 54, সর্ষে বিশেষ, দানা বিশেষ।
প্রতি কেজি? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এক বিঘা জমি থেকে কত টাকা রোজগার আসবে?
সর্ষে বীজ 250 টাকা কেজি, সার চাষ সার লাগবে হচ্ছে 1500 টাকা, অনুখাদ্য দানা 500, প্রায় 2000।
আচ্ছা
চাষ টাস দিয়ে 3500 টাকা খরচ আছে।
আচ্ছা
3500 টাকা বাবদ এবার 3 কুইন্টাল যদি শস্য হয়, 3 কুইন্টাল দাম 3 5 15,000।
আচ্ছা, মানে
তার মধ্যে আবার কাটা আছে, নিড়ানো আছে, তার সঙ্গে হলার করা আছে,
আচ্ছা, সব মিলিয়ে ধরে নিই 4,000 টাকার মতো খরচ, 5,000 টাকা খরচা, আর আপনি 15,000 টাকায় বিক্রি করতে পারবেন।
5000। হুম হুম বিক্রি করতে পারবো। হ্যাঁ,
তো ওই টাইমটা কতদিনের, সর্ষে শুরু থেকে ম্যাচিওর হওয়া পর্যন্ত?
ওই 100 থেকে 110 দিন।
100 থেকে 110 দিনের মধ্যে আপনার 10,000 টাকা লাভ থাকবে।
হ্যাঁ, আমাদের এই শস্যটা। হুম
আচ্ছা, তো এই সর্ষেটা হচ্ছে আপনার জমিটা এখানে ফাঁকা পড়ে থাকতো সেইটাকে কাজে লাগিয়ে, মানে এটা কোনো জমিকে আটকানো হচ্ছে না, আবার ওই দিক দিয়ে কলাও তৈরি হচ্ছে।
হুম না না। হুম,
তো কলা তৈরি হতে কতদিন টাইম লাগবে গাছ লাগানোর থেকে?
কলা তৈরি হতে 10 মাস।
10 মাস লাগবে।
হুম
একই সঙ্গে লাগিয়েছেন কলা আর সর্ষে, মানে একই ডেটে যখন নিড়ান দিলেন?
হুম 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 চাষ দেওয়া হয়ে গেল।
জমি কি tractor দিয়ে চাষ করেন?
হ্যাঁ, tractor দিয়ে চাষ দেওয়ার পরেই বীজ ছিটানো হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ,
বীজ ছিটিয়ে আবার চাষ দেওয়া হলো, সার দেওয়া হলো, দেওয়ার পরেই কলা গাছ লাগানো হলো, লাগানোর পরেই জল দেওয়া হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই কলার চারাগুলো কিনতে কত করে লাগে?
চারাগুলো আমার নিজের জমির চারা তো, আগে চারা নিয়ে এসেছি 5 টাকা পিস
আচ্ছা, অন্য জমিতে চারা ছিল সেটাই নিয়ে এসে লাগিয়েছেন, আর কোনো খরচা লাগেনি।
বেশি লাগিয়েছি। আর আগে আমি চারা যখন প্রথম লাগিয়েছি তখন 5 টাকা পিসে কিনে আনছি।
5 টাকা পিসে কিনেছিলেন। একটা কলা গাছের গোড়া দিয়ে মোটামুটি কতগুলো চারা হয়?
দুটো হতে পারে, তিনটে হতে পারে, পাঁচটাও হতে পারে।
আচ্ছা, এটা কি জাতের কলা?
এটা চাপা কলা।
চাপা কলা। চাপা কলার কি দাম বেশি পাওয়া যায়?
চাপা কলায় একটা ছটের সময় একটা দাম পাওয়া যায়।
আচ্ছা, ভালো ফলন হয় কোন কলাতে?
ভালো কলা কাঁঠালি কলা।
কাঁঠালি কলাতে ভালো ফলন পাওয়া যায়, আর চাপা কলাতে ফলন তুলনায় কম হয়।
ফলন বলতে এক বছরের ফসল একবারই উঠে যায়, একবারে থোক টাকাটা হয়।
আচ্ছা, মানে একটা ছড়াতে কতগুলো কলা হয়?
ভালো হলে 12 ছড়া হয়, 10 ছড়া হয়, 9 ছড়া হয়। আর যদি কমের দরুন হয় তাহলে এরকম সাইজের হবে ওই 7 ছড়া, 6 ছড়া।
ও তো
যদি সারটা ঠিক জল টল দেওয়া যায় কলা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কলাতে কিরকম সার টার দিতে হয়
কলায় প্রথমত আমরা দিই ফসফেট, ইউরিয়া, পটাশ দিয়ে আর অনুখাদ্য দানা দিয়ে প্রথম দিই আর কি।
যখন পুঁতছেন গাছটা?
না না, পোতার সময় শুধু দানা,
কি দানা দেন পোতার সময়তে?
ওই রিজেন দানা।
রিজেন।
হ্যাঁ,
আচ্ছা, ওটা আপনি জমিতে প্রথমে শুকনো জমিতে ছড়িয়ে দিলেন, তবে?
না, আমরা হচ্ছে গাছের গোড়ায় গর্ত খোঁড়া হয়ে গেল, গাছের গোড়ায় দেওয়া হয়ে গেল।
হ্যাঁ। আর সর্ষের জন্য কি তাহলে আলাদা সার দিতে হয়?
হুম,
সর্ষের জন্য তখন কি সার দিচ্ছেন?
ওই 14-35 কি 10-26 দিই।
ওটা কত কেজি দেন?
ওটা বিঘি প্রতি 30 থেকে 35 কেজি। হুম,
আর দ্বিতীয়বার সার যখন দেন সেটা কিভাবে দেন?
কি এই সর্ষে?
মানে দুটো, যেহেতু আপনি সর্ষে আর কলা একসঙ্গে করেছেন,
আমি তখন প্রথমত শুধু সর্ষেই সার দেবো, জল দেওয়ার।
দ্বিতীয়বার যখন দেবেন ওটা কত দিনের মাথায় গিয়ে দেন?
হুম, ওটা এক মাসের মাথায়।
ওইটা দেওয়ার পরে সেচ দেবেন, প্রথম সেচ।
হুম, না, সেচ দিয়ে সার দিই আমরা। কেউ আগে সার দিয়েও সেচ দেয় পরে।
আচ্ছা, আপনি যেহেতু দুটো একসঙ্গে চাষ করেছেন, তো এটাকে যে সার দিচ্ছেন সর্ষেতে, সেই সারের কিছু তো কলা গাছে পাচ্ছে, আবার কলা গাছে যে সার দিচ্ছেন তার কিছুটা অংশ সর্ষেও পাচ্ছে, তো এতে লাভ হয় না ক্ষতি হয় গাছের?
হুম হুম হুম, পাচ্ছে, সর্ষে পাচ্ছে। ক্ষতি বলতে আমার তো ক্ষতির লক্ষণ আসে না, দেখি ভালোই হয়। কলা গাছও বেশ সুন্দর পাতা খেলে, এই যে পাতা ছেড়েছে।
আচ্ছা,
হুম, জল ঠিকভাবে পেলে কলা গাছ ভালো হবে।
আর এটা যে সর্ষে লাগিয়েছেন এটা কোন জাতের সর্ষে?
এটা হচ্ছে হাফ পাঞ্জাব।
হাফ পাঞ্জাব।
হুম, এটা সাইজ গাছ হবে।
আচ্ছা, সর্ষে কতগুলো জাতের আমাদের এখানে চাষ হয়?
হাফ পাঞ্জাব, ফুল পাঞ্জাব, তরি লাল সাদা সর্ষে, তরি সাদা, ও প্রায় 7-8 রকমের সর্ষে হয়।
আমাদের এখানে ভালো ফলন দেয় কোন সর্ষেটা?
হ্যাঁ, আমাদের বর্তমানে এখন হাফ পাঞ্জাবই ভালো।
ভালো হচ্ছে, আর বাকিগুলো তুলনায় ফলন কম হয়।
হুম, ফলন কম, হ্যাঁ, তরিতে ফলন কম। কারা হোটাপাটা করে চাষ করে, অল্প দিনে ফসলটা তুলবো, তুলে ধান চাষ করবো।
আচ্ছা,
আর আমি তো এই জমিতে কলা গাছ লাগানো আছে, আমি তো ধান চাষ করবো না।
আর আপনার এই যে সর্ষে গাছ লাগিয়েছেন, কিছু কিছু পাতা দেখছি ফুটো ফুটো, তাহলে কি কোনো রোগ পোকার আক্রমণ হয়েছে?
হুম, হ্যাঁ, পোকা আছে।
তো এই পোকার জন্য আপনাকে কিছু ব্যবস্থা করতে হবে না?
হ্যাঁ, লেদার ওষুধ মারি আমি।
সেটা কি কতদিন পর পর কিভাবে কি পরিমাণ দেন?
ওটা একবার দুবার দিলেই হয়ে যায় দাদা, এরপরে তো ঠিক চলে আসবে, তারপর আর লাগবে না, তারপর যাবে ওষুধ।
একবার দুবার দেন যে ওটা কতদিন পর পর দেন?
ও 15 দিন অন্তর পর 2 দিন দিলেই হবে।
15 দিন পর পর দুবার দিতে হয়।
হুম
আর সর্ষেতে সাধারণত পোকামাকড় কম হয় বলছেন,
হুম হুম। শুধু ওই
ওই লেদা পোকা বলছেন এটা একটা, আর একটা জাপ পোকা।
ধসা আছে, লেদা আছে, জাপ পোকা আছে। এই ধসা যদি লাগে কোনো দানা হবে না, গাছ হবে, ফল হবে না।
আচ্ছা, আর ধসাটা কি ছোঁয়াচে রোগ মতন, একটার থেকে পাশে আর একটাতে ছড়িয়ে যাবে এরকম?
হ্যাঁ, ছোঁয়াচে রোগ পাশাপাশি পরস্পর হতে থাকবে।
মানে একটাতে যদি হয় পাশেরটাতে ছড়িয়ে যাবে, মানে পুরো জমি নষ্ট করে দিতে পারে।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
বাজারে তো আমরা সর্ষে ফুল কিনে খাই, তো সর্ষে ফুল কি বিক্রি করেন আপনারা?
হুম। না,
তাহলে ওগুলো আমরা কোথা থেকে পাই?
ওগুলো যাদের ছিঁড়ে ছুটে আমাদের এই জমি থেকে লোকে তুলে নিয়ে চলে যায় রাত্রে।
না মানে সর্ষে ফুল যদি আপনি বিক্রি করতেন তাহলে কি আপনার রোজগার বেশি হতো?
তারা চাষ করে হয়তো আলাদা আলাদা চাষ করে, আমরা আর কি
মানে সর্ষে ফুল বিক্রি করলে কি লাভ বেশি হতো?
আমরা সেটা এখনো
করেননি বলে জানেন না।
হ্যাঁ, না ফুল আমাদের কাছে তুলে নিয়ে যায় জমি থেকে, এটা আমি জানি।
আচ্ছা,
আর কি গাছ এরকম বড় বড় হবে, ফুল যে হবে হলুদ হলুদ ঠিক হবে, কেটে কেটে চুরি করে, লস।
মানে ওটা চুরি করে, তাহলে সেটা তো একটা লস। আর সর্ষে বীজ ছড়াতে হয় কোন মাসে?
আমরা কার্তিক মাসে প্রথমত ছিটাই।
কার্তিক মাসের প্রথম দিকে বীজ ছিটান, আর অঘ্রাণ মাসের শেষের দিকে গিয়ে
প্রথমে। হুম হুম। না, ফুল আসবে
ফুল আসবে, আর ম্যাচিওর হতে
আবার মাঘ মাসের 10-15 তারিখ।
মাঘ মাসের 10-15 তারিখে গিয়ে ম্যাচিওর হয়ে যাবে।
হুম।
আচ্ছা, সর্ষে যদি আপনার আগে তৈরি হয় তাহলে বেশি দাম পাবেন নাকি পরে তৈরি হলে বেশি দাম পাবেন?
না, আগে হলেই পাওয়া যাবে, দানাটাও ভালো হবে, বাজার যা চলবে তাই হবে।
আপনারা কি রেখে বিক্রি করেন নাকি মাঠের থেকে বিক্রি করে দেন?
না, আমরা রেখে বিক্রি করি।
রেখে বিক্রি করলে দামটা বেশি পাওয়া যায়?
হ্যাঁ, এখন বর্তমান 62, 63, 65 টাকা কেজি আছে বর্তমান। আর কিছুদিন আগে ছিল 55, 52, এই দাম ছিল।
আচ্ছা, এটা কি এমনি নর্মালি রেখে দেওয়া যায় নাকি রাখার জন্য কোনো ব্যবস্থা করতে হয়?
হ্যাঁ, না না, এমনি নর্মাল রাখা যায়।
বস্তা করে নিজে ঘরে রেখে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে cold storage আছে?
কোল্ড স্টোর বলতে
সবজি টবজি যে তৈরি হলো আমরা যে স্টোরে রাখে, স্টোর থেকে নিয়ে এসে অফ সিজনে বিক্রি করে, যেমন আলু তো বছরে একবার হয় আর আমরা সারা বছর ধরে খাই।
আমাদের কোনো স্টোর হয় না, আমরা
মানে এখানে কোনো স্টোর থেকে বলতে আসে না যে আপনারা সবজি টবজি কিছু রাখতে পারেন?
না না, কেউ আসে না। কেউ না, না।
আপনারা নিজেরাও যোগাযোগ করেন না স্টোরে রাখার জন্য? সবজি টবজি কি আপনাদের এখানে তৈরি করেন?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এই জমিতে সর্ষে যে লাগিয়েছেন, সর্ষে থেকে কি সবজি লাগালে রোজগার বেশি আসতো?
হ্যাঁ,
তাহলে সর্ষে সবজি করেননি কেন?
করবো, আবহাওয়া ভালো না এবছরের। বেগুন গাছ লাগিয়েছিলাম 10 কাঠা, পটল লাগিয়েছিলাম 10 কাঠা, সব গাছ হলুদ হয়ে এরকম বড় বড় গাছ হয়ে কোনো ফল ফল আসেনি।
আচ্ছা, কি কারণে হলো এটা?
তা তো বলতে পারলাম না, ওষুধ তো দিয়ে যাচ্ছি সমানে, খোঁজ হচ্ছে
আপনারা, আচ্ছা, আপনাদের চাষ সম্পর্কে শেখাতে কোনো কৃষি বিজ্ঞানীরা আসে?
না।
আপনারা কোথাও ট্রেনিং করতে যান না চাষের ব্যাপারে?
না না না,
তাহলে আপনাদের তো একটা কোনো নলেজের দরকার, মানে ট্রেনিং হলে কি আপনাদের ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়, কিন্তু কে আসবে যোগাযোগ আমাদের?
মানে আপনারা আমাদের এখানে যে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে কল্যাণীতে, সেখানে কখনো গিয়েছিলেন?
না, ফুলিয়ায় বিডিও অফিসেই যাইনি এখনো পর্যন্ত।
যাননি। আপনাদের সমস্যার কথা নিয়ে কেন? ওখানে গেলে যদি আরো বেটার শিখতে পারেন।
ওরা এলো, মাটি পরীক্ষা করলো, করে মাটি নিয়ে গেল, দেখলো, কেউ আসেও নি, যোগাযোগও করেনি।
যেহেতু জমিটা আপনার, আপনারা যোগাযোগ করতে যান না, যদি জমি থেকে আরো রোজগার বাড়ানো যায়।
হুম।
কৃষি বিজ্ঞানীরা বলছে অর্গানিক চাষের কথা, তো অর্গানিক চাষ না করে রাসায়নিক সার কেন ব্যবহার করেন আপনারা?
হুম। আমাদের অর্গানিক আর কি গোবরের সারটা সকল সময় পাওয়া যায় না।
আচ্ছা,
আর এইটুকুই আমাদের আর কি ফেলা ছিল গাড়িতে করে, তাই এই গাছগুলো।
মানে এইখানটায় গোবর ফেলা ছিল, তাতে গাছগুলোই এত ভালো আর এত সুন্দর হয়েছে, আর ওই দিকটাতে আপনি রাসায়নিক সার দিয়েছেন, ওই দিকের ফলন এইরকম অবস্থা, একই সঙ্গে বীজ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সঙ্গে বীজ, একই দিনে বোনা।
তাহলে আচ্ছা, গোবর সার দিলে কি খরচ বেশি হয়?
না।
খরচ কম হয়?
হ্যাঁ।
তাহলে এখন তো বিজ্ঞানীরা যথেষ্ট ঠিকঠাক থিসিস দিচ্ছে আর ঠিকঠাক শেখানোর চেষ্টা করছে, কেন চাষিরা ভুলভাল করছে জানি না। তবে চাষিদের উচিত অর্গানিক চাষে এগিয়ে আসা, কারণ অর্গানিক চাষে যদি এইরকম ফলন আসে, দেখুন সর্ষে ফুল পর্যন্ত এসে গেছে, আর ওইদিকে জমিতে দেখুন গাছ এখনো 2 ইঞ্চির ওপরে ওঠেনি। তাহলে চাষিরা নিজের ভুলেই কিন্তু এখনো পিছিয়ে রয়েছে। চাষ যথেষ্ট প্রফিটেবল বলতেই হয়। আচ্ছা, আপনারা এখন সর্ষে চাষ করেছেন, এই সর্ষে থেকে আপনি যা পাবেন তার থেকে সবজিতে আরো বেশি পেতেন।
হুম। হ্যাঁ।
সবজি এখন ফুলকপির দাম 10 টাকা করে বাজারে পাচ্ছি, কিন্তু যখন আশ্বিন মাসে ফুলকপি কিনে খেয়েছি তখন 50 টাকা 80 টাকা পিস কিনেছি।
হ্যাঁ, পাওয়া যায়। হুম।
তাহলে আপনারা এইরকম ভাবে যে ওয়েদারে যা হয় তাই চাষ না করে একটু মানে আগের ওয়েদারে কেন করেন না? মানে গরমের সময়তে ফুলকপি, এখন তো সেরকমও চাষের ব্যবস্থা হয়েছে।
আমরা চাষ করেছিলাম, করে আমাদের সেই পরিমাণে খরচের পরিমাণ বহন করতে পারি না।
কিরকম?
যেমন পেপার দিয়ে ঢাকাতে হয়, সব লাইন দিয়ে কি করতে হয়, এই কাগজ দিতে হয়, দিয়ে তারপর ওকে চাষবাস করতে হয়।
আচ্ছা, আপনারা এরকম ভাবে পারেন না, মানে আপনি কি বলতে চাইছেন যে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচাতে পারেন না বলে?
হুম হুম।
মানে বৃষ্টির সময়তে আপনার সব ফুলকপি নষ্ট হয়ে যায় বা পালং শাক করলে নষ্ট হয়ে যায়, এরকম সমস্যা।
হুম হুম। হুম হুম, সমস্যা।
তো আপনি কি জানেন যে Greenhouse বা polyhouse এই সমস্ত জন্য সরকার থেকে সাহায্য করে?
তাও জানি না।
জানেন না।
না, আমাদের হয়তো যোগাযোগও নেই।
কিন্তু এখন আমাদের বাংলার বেশিরভাগ চাষিরা সেই গতানুগতিক সিস্টেমেই চাষ করে যাচ্ছে। কৃষি বিজ্ঞান কেন্দ্রে গেলে মানুষ যে সাহায্য পেতে পারে এখনো পর্যন্ত প্রচুর চাষি জানে না। সরকার থেকে 2 কোটি টাকার লোনের ব্যবস্থা করা আছে এই Greenhouse বা polyhouse বা এগ্রিকালচারের সেট আপ যেরকম যা দরকার লাগে সেই সমস্ত রেডি করার জন্য, হারভেস্ট মেশিন আছে, tractor আছে, যা কিছু এগ্রিকালচারে লাগে সেই সমস্ত কেনার জন্য।
তো চাষিদেরকে উদ্বুদ্ধ করার জন্যই আমাদের আজকের এই প্রতিবেদন, যে চাষে এসে কৃষকরা খুব বেশি রোজগার করতে পারছে না, কারণ প্রাকৃতিক দুর্যোগ আছে বা খরচ যা হয় সেই অনুযায়ী দাম পায় না বলে। কিন্তু Greenhouse বা polyhouse এ যদি চাষ করতো তাহলে সেখান থেকে সবজি যা তৈরি হতো তার কোয়ালিটি অনেক বেটার হতো, ভালো দামে ওটা বিক্রি করতে পারতো। আজকের ভিডিও থেকে আমরা অনেক ইনফরমেশনই পেয়েছি। তো যারা চাষি আছে আমি তাদেরকে অনুরোধ করব এই গতানুগতিক সিস্টেমের বাইরে এসে চাষ নিয়ে ভাবার জন্য, কারণ সরকার যথেষ্ট এগিয়ে এসেছে, এর জন্য প্রচুর ট্রেনিং করানো হচ্ছে। এখানে চাষিদের সাথে কথা বলে জানলাম অনেকে নামই জানে না কোন সার কখন ব্যবহার করতে হয়। তো এগুলো শেখার জন্য কৃষি বিজ্ঞান কেন্দ্রে ওরা যাক, কৃষি বিজ্ঞানীর সঙ্গে যোগাযোগ রাখেন, তাহলে কিন্তু আপনাদের চাষ থেকে রোজগার অনেক বাড়তে পারে। কৃষকের ছেলে চাষ ছেড়ে দিয়ে অন্য পেশার সঙ্গে যুক্ত হচ্ছে, এটা হতে হবে না। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি আপনারা এরকম কোনো ইনোভেটিভ বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান বা আমাদেরকে ফোন করুন, তাহলে আমরাও চলে যাব এরকম আপনার কোনো ফার্মে, সেখানে গিয়ে একটা প্রতিবেদন করা হবে যেটাতে আপনার ফার্মিংও অনেক ডেভেলপ হয় এবং সাধারণ মানুষও উপকৃত হয়। নমস্কার।